আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি মোহাম্মদ হাসান গাজী। আজকে আমাদের এখানে ঈদের অনুষ্ঠান উপলক্ষে ট্রলার বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠান করা হয়েছে এবং এই ট্রলার বাইচ প্রতিযোগিতায় এই তৃতীয় রাউন্ডের খেলায় সকল প্রতিযোগী কিন্তু নিজ নিজ প্রতিযোগী বা নিজ নিজ গতিতে কিন্তু তারা চলে আসছেন এবং দেখা যাচ্ছে যে তারা তাদের ইঞ্জিনের সম্পূর্ণ শক্তি প্রয়োগ করে কিন্তু সামনে আগাচ্ছেন। এবং এখানে একটা বিষয় যে খেলা যতই ছোট হোক বা বড় হোক, প্রতিযোগী কিন্তু সবাই সমান। আসলে কাউকে কিন্তু ছোট বলে সম্বোধন করা যায় না, সবাই কিন্তু সমান। আসলে এখানে এই বিচার করে কিন্তু প্রতিটা খেলায় কিন্তু অংশগ্রহণ বা জিতার মন মানসিকতা তৈরি করতে হয়। এখানে ট্রলার সবাই কিন্তু শক্তিশালী, কিন্তু যারা বুদ্ধি দিয়ে বা কৌশল করে এগোতে পারছে তারাই কিন্তু সামনে এখানে আগাচ্ছে। এখানে একটু পিছিয়ে পড়লে বা একটু খামখেয়ালি করলে কিন্তু এখানে বিপদ বা এখানে প্রতিযোগী তার ডাউনে চলে যাবে। এখানে দেখা যাচ্ছে তারা খুবই গতি দিয়ে কিন্তু তারা এখানে চলে আসছে এবং খুবই টান টান উত্তেজনায় কিন্তু এই ম্যাচটা পার করলেন এবং দেখা গেলো কে বিজয়ী, কে সেকেন্ড এবং কে থার্ডভাবে অংশগ্রহণ করছেন বা বিজয়ী হয়েছেন। এখানে সবগুলোই কিন্তু আসলে খেলা খুবই মজার। এই প্রতিযোগিতায় কিন্তু যে প্রথম আসছে সেই কিন্তু আজকে বিজয়ী হলো।